আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো এই দোকানটা দেখাচ্ছি আপনাদেরকে, ম্যাপ হিজাব কালেকশন। এই হচ্ছে পুরো অ্যাড্রেসটা এখানে আছে, আপনারা দেখতে পারেন।
না হয় না তো
তো এখানে শুধু বিভিন্ন ধরনের হেজাব পাওয়া যায়। এগুলো হচ্ছে
আমি বলছি ভাই সম্পর্কটা করি ভাই।
মালয়েশিয়ান, এই যে দেখেন হলোগ্রাম টেক লাগানো আছে মালয়েশিয়ান, আল আরাফা, হচ্ছে আলফারা, আলফারা হেজাব। তো ভাই একটু হেজাব সম্বন্ধে যদি কিছু বলতেন, ওই উপরের গুলো কি যেই দাম সতেরোশো পঞ্চাশ আর পনেরোশো দামই আছে?
এগুলো ভাইয়া ফিক্স প্রাইস, এটা একদম অরিজিনাল মালয়েশিয়ান হিজাব তো, আলফারো ব্র্যান্ডের একদম অরিজিনাল।
তো একটা টেক সহ দেখান, মানুষ বিশ্বাস কিভাবে করবো?
এটা
একটা টেক দেখান, একটা হেজাব নামায়া। শুধু আমরা ব্লগ করি এটা ভাইবেন না। এই যে দেখেন আমরা এখানে এক ডজন নিছি, এই যে শুধু ভাইবেন না, ব্লগ করি, নিজেরও কেনাকাটা করি মাঝে মধ্যে।
একদম অরিজিনাল আলফারো ব্র্যান্ডের,
এই যে দেখেন, এই যে আলফা ব্র্যান্ড অরিজিনাল, এটার মধ্যে কোনো ডুপ্লিকেট হয় না, মালয়েশিয়ান প্রোডাক্ট।
কপি আছে কিন্তু ওইটা না, একদম অরিজিনাল।
এটা প্রাইস কত আর এটা প্রাইস কত?
দুটো সেম প্রাইস, সতেরোশো পঞ্চাশ।
সেম সেম সতেরোশো পঞ্চাশ।
একেবারে ব্ল্যাক এটা, কিন্তু একটু ক্যামেরায় অন্যরকম লাগতেছে ব্ল্যাকটা। আর আপনি যে নিচের গুলো,
এগুলো ওয়ান পার্ট, ভিতরে নয়শো পঞ্চাশ। ওয়ান পার্ট একদম অরিজিনাল মালয়েশিয়ান তো এগুলা আলফা ব্র্যান্ড। এটাদের হলোগ্রাম স্টিকার সব দেওয়া আছে, উপরে দেওয়া আছে, আবার নিচে আপনার সাইজ এবং এখানে আইপি স্টিকার দেওয়া থাকবে যে আলফা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
সাইজটা এটা এক্সেল সাইজ। হ্যাঁ
এটা অবিশ্বাস করার মতন কিছুই নাই। তো আমার কাছে এই হেজাবটা পছন্দ হয়েছে। এই হেজাবের এটা পুরাটা হচ্ছে মৎস্যকন্যার যে নিচের অংশটা, সেম সেই অংশটাই করছে মৎস্যকন্যা।
ভাই বারোশো
এই যে দেখেন পুরোটা মৎস্যকন্যার এই ডিজাইন। ভাই এটা প্রাইস কত মৎস্যকন্যা হেজাব?
নয়শো পঞ্চাশ ভাইয়া।
মৎস্যকন্যা হেজাব নয়শো পঞ্চাশ। আর এগুলোর দাম একটু যদি বলতেন, এই যে এগুলোর দাম
এগুলো কম আছে, এগুলো ছয়শো আছে, আটশো আছে, পাঁচশো আছে, কোয়ালিটি অনুযায়ী প্রাইস আছে, রেঞ্জ।
বিভিন্ন প্রাইজের আছে, কোয়ালিটি অনুযায়ী
বিভিন্ন প্রাইজের আছে না?
আপনি আসলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখে যদি আসে তাহলে কি কোনো ডিসকাউন্ট করবেন?
আসলে এখানে আসুক, সমস্যা নয়, আপনি ভিডিও আপনার নাম বললেই আমরা যতটুকু পারি সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে, তো এগুলোর প্রাইস এই যে যেটা যে রেট লাগাই রাখছেন হাজার পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এখানে যা আছে তাই।
এগুলো পূর্ণ ফিক্স প্রাইস, আপনার আপনি ভিডিও দেখে আসলে আমরা সম্মান করবো না, সমস্যা নেই।
আচ্ছা, আর এগুলা এগুলা কি?
এগুলো হিজাব, এটা নেকাব সহ হিজাব, মুখ দেখে পরে আর কি।
একটা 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 খোলেন তো।
এই ওগুলো এখান থেকে পেজ বের হয়, এটা নেকাব, মুখ ঢাকি আপনার, দুই পাশে কুচি দেওয়া আছে যে।
আচ্ছা, এটা হলো ও আচ্ছা, এটা মুখ ঢাকা। এটা কি আমাদের দেশি পণ্য?
এটা সম্পূর্ণ বাইরের ফ্যাব্রিক ভাইয়া, মালয়েশিয়ান স্টাইল।
কাপড় বাহিরের, ফিটিংস বাংলাদেশ।
হ্যাঁ, ফিটিং বাংলাদেশ, ফিটিং বাংলাদেশ।
এটা এটা প্রাইস কত রাখতে পারবেন?
ছয়শো পঞ্চাশ
একটু ভাই একটু একটু দাম কমাই বলেন, বেশি বেশি বললে কাস্টমার তো কমেন্টস করে আমার পচাই লাইব।
কমের আছে আমাদের কাছে, আমাদের কাছে এই যে কমের আছে। এটা হচ্ছে, এটা হচ্ছে লোকালটা, এটা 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 হচ্ছে তিনশো পঞ্চাশ,
না না, ভিডিওতে সবসময় ভালো জিনিস দেখাইতে হয়, আর কাস্টমার আইলেও ভালো জিনিসই দেখাইবেন।
একদম দেশিটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ দেশিটা, যেমন গুড় তেমন মিষ্টি ভাই, কথায় আছে না।
এটা অরিজিনালটা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। কোয়ালিটি ভালো হয়। বড় সাইজটা এগুলো পাইপিং দেওয়া আছে, এই যে দেখেন পাইপিং দেওয়া আছে, এগুলো হচ্ছে টান লাগলে ছিঁড়বে না, একদম অরিজিনালটা পাইপিং দেওয়া আছে, খুব কোয়ালিটি ফুল।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা দামের আছে আপনার কাছে হিজাব?
হিজাব আমাদের এখানে দুইশো টাকার থেকে ধরে পাঁচ হাজার টাকা পর্যন্ত হিজাব হয় না।
পাঁচ হাজার টাকা দামে একটু দেখাবেন একটা।
আমাদের কিছু মাল অর্ডার দেওয়া হচ্ছে ইন্দোনেশিয়ান, আপনি ইনশাল্লাহ ঈদের পরে পাবেন আপনি এটা।
ও এখন আপাতত নাই এটা।
না, এখন আমাদের কাছে পঁচিশশো পর্যন্ত আছে, এটা ডাবল এক্সেল সাইজ।
আচ্ছা, ওগুলো যা যা রেট তাতেই নাকি?
জি জি, এগুলো সব প্রাইস দেওয়া আছে আপনার এক হাজার টাকা।
ওটা হাজার টাকা।
এটা হচ্ছে আরব আমিরাত থেকে আসছে,
আরব আমিরাত অরিজিনাল ইসে, আরব আমিরাত বলতে এই দুবাই।
অরিজিনাল আরব আমিরাত থেকে আসছে, দুবাই। দুবাই। এই যে ভাই আপনার ব্যাগ আছে, ওগুলো
হ্যাঁ আছে।
এই যে সাইদুলে আসছে সৌদি আরব থেকে, আর বোন জার্মান থাকে, এক ডজন এই হেজাব কিনলো।
রেখে দিলে সমস্যা।
এগুলো তো আপনার না?
আসুন
এই এই ওড়নাগুলি কত করে ভাই? এগুলো?
এগুলো না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়নাগুলি কত করে? আড়াইশো। আর এগুলো এগুলো প্রাইস বলো, বলো না একটু।
বিভিন্ন প্রাইস আছে। কোনটা ভাই?
ওই যে ওই কর্নারটা, হ্যাঁ
ওই কোন এটা ওটা ছয়শো, এটা সাতশো, এটা পাঁচশো, এগুলো পাঁচশো, এগুলো সাড়ে নয়শো, ওটা পাঁচশো, ওটা পাঁচশো, এটা সাড়ে ছয়শো, সাতশো, এটা পড়বে সাড়ে আটশো, এটা পাঁচশো, এটা ছয়শো, এটা পড়বে সাড়ে চারশো, সাড়ে পাঁচশো।
হ্যাঁ, ওইটা হাজার পঞ্চাশ নাকি? বিভিন্ন বিভিন্ন প্রাইস না। আর এগুলো কি?
হ্যাঁ, এগুলো মালা হিসাব পাঁচশো টাকা, পাঁচশো।
এগুলো মালা মালা হেজাব। এ হচ্ছে এই যে দোকানের লোকেশন। বাহিরে প্রচন্ড বৃষ্টি।
আমাদের সবচেয়ে আরো বেশি খারাপ।
আমাদের সব কিছু দাম।